এই দেখো, তিনি খেয়ে দিয়ে খাটে শুয়ে ঘুমোচ্ছে। কে বলবে বলো খাটে শুয়ে ঘুমোচ্ছে কি না, উনি একটু হেঁটে এসেছে। তো চলো আমরা আমি ওকে টেনে তুলি। দেখো আমি ডাকাতে লেজ নাড়ছে, হ্যাঁ একটু আদর খাবে, দেখেছো আদুরে, খুব আদুরে হয়েছে। আর শীত জানি ওর একাই লেগেছে, বাপরে বাপ। ওকে ওর হ্যান্ডেলার পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে, ও এবার খাটে শুয়ে ঘুমোচ্ছে। আমি ওর সাথে টুকি টুকি খেলবো, কে কার কথা শুনে দেখো ঘুমিয়ে রয়েছে, এদিকে লেজ নাড়ছে, মানে বলতে চাইছে আমি তো জেগে রয়েছি, এরকম একটা ব্যাপার। ওই দেখো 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 লেজটা টং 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 করে নাচছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আমার সোনার ডালা হুইস্কি। সকাল সকাল ঘুম থেকে উঠে তিনি দুষ্টুর সাথে হেঁটে এসছে, মানে ওর হ্যান্ডেলারের সাথে হেঁটে এসছে, পয় পরিষ্কার হয়ে খাটে শুয়ে বদমাইশি করছে। প্রথমে একটু ঘুমিয়ে পড়েছিল, মানে তিনি ক্লান্ত, মর্নিং ওয়াক করে তিনি ক্লান্ত, তাই তিনি ঘুমিয়ে পড়েছিল। এবারে তিনি যে উঠেছে, আমি তো এসে তুলে দিয়েছি, কারণ এখন ঘুমোবে কেন, ঘুমোলে চলে। তো এই দেখো আদর না খেলে খাট থেকে নামবে না। আদর টাদর আমার স্নান পুজো সব হয়ে গেছে, এই আদর খাচ্ছে, এবার নামবে। তো বন্ধুরা, ডালাকে তোমাদের কেমন লাগলো, মানে হুইস্কিকে তোমাদের কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। টাটা।